সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর সকালের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। তোফাজ্জল হত্যা, ঢাবির ছয় শিক্ষার্থীর দায় স্বীকার। সীমান্তে কাঁটাতারের বেড়া দেওয়ার চেষ্টা, বিজিবির বাধায় ব্যর্থ হল বিএসএফ। কালিয়ায় বিএনপি আওয়ামিলিগ সংঘর্ষ। তোফাজ্জল হত্যা, ঢাবির আট শিক্ষার্থীর সংশ্লিষ্টতা পেয়েছে তদন্ত কমিটি। শাহজালাল বিশ্ববিদ্যালয়ের সহ উপাচার্য ও কোষাধ্যক্ষকে শপথ পড়ানো নিয়ে সমালোচনা, সমন্বয়কদের দুঃখ প্রকাশ। নড়াইলে আওয়ামিলিগ ও বিএনপি সমর্থকদের সংঘর্ষে আহত দুই, কার্যালয় ও দোকান ভাঙচুর। ফ্যাসিস্টদের বিচার এ বাংলার মাটিতেই হবে, মন্তব্য উপদেষ্টা নাহিদ ইসলামের। শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। তোফাজ্জল হত্যা, ঢাবির ছয় শিক্ষার্থীর দায় স্বীকার। ঢাকা বিশ্ববিদ্যালয় চোর সন্দেহে তোফাজ্জল হোসেন নামের এক যুবককে পিটিয়ে হত্যার ঘটনায় গ্রেপ্তার ছয় শিক্ষার্থীর জড়িত থাকার কথা স্বীকার করেছেন। জবানবন্দি শেষে গ্রেপ্তারদের জেল হাজতে পাঠানো হয়েছে। গ্রেপ্তার ছয় শিক্ষার্থী হলেন মোহাম্মদ জালাল মিয়া, সুমন মিয়া, মোহাম্মদ মোত্তাকিন সাকিন, আল হোসেন সাজ্জাদ, আহসানুল্লাহ ও ওয়াজিবুল আলম। শুক্রবার রাতে D M P media and public relations বিভাগের উপপুলিশ কমিশনার মোহাম্মদ তালেবুর রহমান এসব তথ্য জানান। তিনি বলেন, তোফাজ্জল হোসেনকে পিটিয়ে হত্যার ঘটনায় গ্রেপ্তার ছয় শিক্ষার্থী ঘটনার সঙ্গে জড়িত থাকার কথা স্বীকার করেছেন। জবানবন্দি শেষে গ্রেপ্তারদের জেল হাজতে পাঠানোর নির্দেশ দিয়েছেন আদালত। তিনি আরো বলেন, তোফাজ্জল হত্যা মামলাটি ঢাকা মেট্রোপলিটন পুলিশ অত্যন্ত গুরুত্ব ও নিবিড়ভাবে তদন্ত করছে। ঘটনার সঙ্গে জড়িত অন্যান্য আসামিদের গ্রেপ্তার করে আইনের আওতায় নিয়ে আসতে পুলিশি তৎপরতা অব্যাহত রয়েছে। এর আগে এ ঘটনায় মামলা করেন বিশ্ববিদ্যালয়ের এস্টেট অফিসারের সুপারভাইজার মোহাম্মদ আমানুল্লাহ। সীমান্তে কাঁটাতারের বেড়া দেওয়ার চেষ্টা, বিজিবির বাধায় ব্যর্থ হল বিএসএফ। জয়পুরহাটের পাঁচবিবি উপজেলার উসনা ঘোনাপাড়া সীমান্ত এলাকায় বিএসএফ কাঁটাতারের বেড়া দেওয়ার চেষ্টা করলে বিজিবির সদস্যরা বাধা দেন। এতে উভয় বাহিনীর মধ্যে উত্তেজনা বিরাজ করছে, আতঙ্কে আছেন সীমান্তবাসী। বৃহস্পতিবার সন্ধ্যায় হাটখোলা ক্যাম্পের ঘোনাপাড়া সীমান্তের দুইশো একাশি পিলার এলাকায় বিএসএফ বেড়া দেওয়ার চেষ্টা করে, বিজিবির সদস্যদের বাধায় তা বন্ধ হয়ে যায়। বিজিবি ও স্থানীয়রা জানান, বৃহস্পতিবার সন্ধ্যা সাড়ে ছয়টার দিকে উপজেলার হাটখোলা বিওপির উসনা ঘোনাপাড়া মেইন দুইশো একাশি নং পিলারের সাব পিলার সাঁইত্রিশ ও আটত্রিশ এলাকার ভারতের পঞ্চাশ গজ ভেতরে কাঁটাতারের বেড়া মজবুত করে B S F. Hatkhola B O P commander Mohammad Saidul Bari কাঁটাতারের বেড়া দেওয়ার প্রস্তুতিকালে বিএসএফকে বাধা প্রদান করেন। একই সঙ্গে সীমান্তে বিজিবির উপস্থিতি জোরদার করেন।
শুক্রবার সকালে সরজমিনে দেখা যায়, বর্তমানে এলাকার পরিস্থিতি শান্ত, তবে মানুষের মধ্যে আতঙ্ক বিরাজ করছে। হাটখোলা বিওপি কমান্ডার সাইদুল বারী বলেন, গত বৃহস্পতিবার সন্ধ্যায় ভারতীয় বিএসএফ দুইশো একাশি নং পিলার এলাকায় জঙ্গল পরিষ্কার করে কাউকে কিছু না জানিয়ে তার কাটার বেড়া দেওয়ার চেষ্টা করলে আমরা বিজিবি সদস্যরা বাধা দিয়ে কাজ বন্ধ করেছি। বর্তমানে পরিস্থিতি শান্ত রয়েছে বলেও জানান তিনি। কালিয়ায় বিএনপি আওয়ামিলিগ সংঘর্ষ। নড়াইলের কালিয়ায় স্থানীয় আধিপত্য বিস্তার নিয়ে বিএনপি ও আওয়ামী লীগের মধ্যে সংঘর্ষের ঘটনার খবর পাওয়া গেছে। উপজেলার পুরুলিয়া ইউনিয়নের বুড়িখালী গ্রামে বৃহস্পতিবার রাত সাড়ে সাতটার দিকে এ সংঘর্ষের ঘটনা ঘটে। স্থানীয় বিএনপির অভিযোগ, আওয়ামিলিগ নেতা জামালের নেতৃত্বে বৃহস্পতিবার রাতে বিএনপির স্থানীয় কার্যালয়ে ভাঙচুর চালানো হয়। বাধা দিলে তারা দেশীয় অস্ত্র দিয়ে হামলা করে। এ ঘটনায় আহত দুজনকে নড়াইল সদর হাসপাতালে প্রাথমিক চিকিৎসা দিয়ে উচ্চতর চিকিৎসার জন্য খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করা হয়েছে। জানা যায়, উপজেলার বুড়িখালী গ্রামের আওয়ামিলিগ নেতা ইউপি সদস্য জামাল হোসেন ধলার সঙ্গে স্থানীয় আধিপত্য বিস্তার নিয়ে মান্নু ও মাকসুদ শেখের সঙ্গে দ্বন্দ্ব চলে আসছে। বর্তমানে দেশের পট পরিবর্তনের কারণে মান্নু ও মাকসুদ শেখের নেতৃত্বে বিএনপির লোকজন সংগঠিত হয়ে নিজেদের কর্তৃত্ব প্রতিষ্ঠার চেষ্টা করছে। এতে উভয় পক্ষের মধ্যে পুনরায় বিরোধ শুরু হয়। শাহজালাল বিশ্ববিদ্যালয়ের সহ উপাচার্য ও কোষাধ্যক্ষকে শপথ পড়ানো নিয়ে সমালোচনা, সমন্বয়কদের দুঃখ প্রকাশ। সিলেটের শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সহ উপাচার্য ও কোষাধ্যক্ষকে শপথ বাক্য পড়ানো নিয়ে সমালোচনার মুখে দুঃখ প্রকাশ করেছেন বিশ্ববিদ্যালয়ের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কেরা। শুক্রবার দুপুরে সাংবাদিকদের কাছে পাঠানো এক বিবৃতিতে এ তথ্য জানানো হয়েছে। বিষয়টি নিশ্চিত করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক ও ইংরেজি বিভাগের শিক্ষার্থী দেলোয়ার হোসেন শিশির। বিশ্ববিদ্যালয় সূত্রে জানা যায়, গতকাল বৃহস্পতিবার দুপুরে বিশ্ববিদ্যালয়টির সহ উপাচার্য হিসাবে মোহাম্মদ সাজেদুল করিম ও কোষাধ্যক্ষ হিসাবে অধ্যাপক মোহাম্মদ ইসমাইল হোসেন কর্মক্ষেত্রে যোগদান করেন। ওই দিন বিকেল চারটার দিকে বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক ভবনের সম্মেলন কক্ষে তাদের সঙ্গে মতবিনিময় করেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিশ্ববিদ্যালয় শাখার সমন্বয়ক দল, সম্মিলিত সাংস্কৃতিক জোট ও বিভিন্ন সংগঠনের প্রতিনিধি এবং কয়েকজন সাধারণ শিক্ষার্থীরা। এক পর্যায়ে নতুন সহ উপাচার্য ও কোষাধ্যক্ষকে শিক্ষার্থীদের পক্ষ থেকে শপথ বাক্য পাঠ করানো হয়। শপথ বাক্য পাঠ করানোর ভিডিওটি সন্ধ্যার দিকে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। এ নিয়ে চলছে নানা আলোচনা সমালোচনা। এর পরিপ্রেক্ষিতে বিবৃতিতে সমন্বয়কেরা বলেন, এটি আনুষ্ঠানিক কোনো শপথ অনুষ্ঠান ছিল না। নতুন প্রশাসনের সঙ্গে শিক্ষার্থীদের মতবিনিময় ছিল। মতবিনিময়ে শহীদদের আত্মত্যাগ এবং জুলাইয়ের স্পিরিটকে ধরে রাখতে স্যারদের কাছে কয়েকটি দাবিতে শিক্ষার্থীদের সঙ্গে প্রতিজ্ঞাবদ্ধ হওয়ার বিষয় উঠে আসে। যে ভিডিওটা সামনে এসেছে এটি জুলাই বিপ্লবের স্পিরিট ধারণ করার জন্য শিক্ষক এবং শিক্ষার্থীদের একটি প্রতিশ্রুতি ও প্রতিজ্ঞা ছিল।
নড়াইলে আওয়ামিলিগ ও বিএনপি সমর্থকদের সংঘর্ষে আহত দুই, কার্যালয় ও দোকান ভাঙচুর। নড়াইলের কালিয়া উপজেলায় আওয়ামিলিগ ও বিএনপি সমর্থকদের মধ্যে সংঘর্ষ হয়েছে। গতকাল বৃহস্পতিবার রাতে উপজেলার পুরুলিয়া ইউনিয়নের বুড়িখালী এলাকায় এক ঘটনা ঘটে। এতে দুজন গুরুতর আহত হয়েছেন। এ সময় বিএনপির একটি কার্যালয় ও কয়েকটি দোকান ভাঙচুর করা হয়। আহত ব্যক্তিরা হলেন বুড়িখালী এলাকার কাউসার গাজীর ছেলে আমিনুর গাজী এবং একই এলাকার মঞ্জু শেখের ছেলে হেকমত শেখ। তারা দুজনেই বিএনপির সমর্থক। পুলিশের স্থানীয় সূত্রে জানা গেছে, বুড়িখালী এলাকায় দুটি পক্ষ আছে। একটি পক্ষের নেতৃত্ব দেন আওয়ামিলিগ সমর্থিত পুরুলিয়া ইউনিয়ন পরিষদের এক নম্বর ওয়ার্ড সদস্য জামাল হোসেন ওরফে ধলা, আর বিএনপি সমর্থকদের পক্ষটি চালান মাকসুদ শেখ নামের একজন। দীর্ঘদিন ধরে দুটি পক্ষের মধ্যে বিরোধ চলছে। গতকাল বিএনপি সমর্থকেরা গ্রামে বিএনপির একটি কার্যালয় উদ্বোধন করেন। এ নিয়ে সন্ধ্যা সাড়ে সাতটার দিকে দুই পক্ষের সংঘর্ষ হয়। এতে বিএনপি সমর্থক আমিনুর গাজী ও হেকমত শেখ গুরুতর আহত হন। তাদের উদ্ধার করে নড়াইল সদর হাসপাতালে আনা হয়। পরে উন্নত চিকিৎসার জন্য খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়। ফ্যাসিস্টদের বিচার এ বাংলার মাটিতেই হবে, মন্তব্য উপদেষ্টা নাহিদ ইসলামের। ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি উপদেষ্টা মোহাম্মদ নাহিদ ইসলাম বলেন, ফ্যাসিস্টদের বিচার এ বাংলার মাটিতেই হবে, সে যেই হোক না কেন। আইন শৃঙ্খলার পরিবেশ ধীরে ধীরে ফিরে আসছে। সেনাবাহিনীকেও ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দেওয়া হয়েছে যেন কার্যক্রমগুলো দ্রুত হয়। শুক্রবার দুপুরে লক্ষ্মীপুর সদরে বন্যা দুর্গত এলাকা পরিদর্শনে এসে স্থানীয় বাঙ্গাখা উচ্চ বিদ্যালয়ে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি সব কথা বলেন। সারা দেশে যেসব মামলা হয়েছে এর অনেক মামলা গ্রহণযোগ্য নয় উল্লেখ করে উপদেষ্টা নাহিদ ইসলাম বলেন, আমাদের আহ্বান সুনির্দিষ্ট অভিযোগের ভিত্তিতেই যেন মামলাগুলো করা হয়, সেই মামলার ভিত্তিতেই যেন পুলিশ সহ প্রশাসন দ্রুত ব্যবস্থা ও জড়িত ব্যক্তিদের গ্রেপ্তার করে। নাহিদ ইসলাম বলেন, শিক্ষা, গণমাধ্যম সহ আরও কিছু সংস্কার কমিশনের পরিকল্পনা আছে। ইতোমধ্যে ছয়টি বিষয় সংস্কার কমিটি হয়েছে। অক্টোবর মাস থেকে সংস্কারের কার্যক্রম শুরু হবে।